দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো নীলাচলের সৌন্দর্য ভিউগুলো এবং পাশাপাশি দেখাবো আপনাদেরকে শৈলপ্রবাহ এবং Golden Temple, যে বুদ্ধ মন্দিরটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ এবং মেঘলা পর্যটন স্পট। নীলাচল বাংলার দার্জিলিং বললেও বোঝা যায় এর সৌন্দর্যময়। 2006 সালে 1 জানুয়ারি এই প্রকল্পটি উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নীহারিকা ও ভ্যালেন্টাইন্স পয়েন্ট নামে পর্যটকের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থাও আছে। নীলাচল বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র, যেটি বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপরে অবস্থিত। নীলাচল থেকে বান্দরবান শহরকে দেখা যায় খুব সৌন্দর্যময় হিসেবে। মেঘমুক্ত আকাশ থাকলে দূরের কক্সবাজার সাগর সৈকত হাতছানি দেয় পর্যটকদের কাছে। পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা ও সমানভাবে বিমোহিত করে পর্যটকদের। নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালে হাতের কাছে মেঘ খেলা করে। পর্যটকদের নীলাচলের রূপ অবলোকন করার সুবিধার জন্য এখানে রয়েছে কয়েকটি বিশ্রামাগার ও রিসোর্ট। নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্টেই রাত্রি যাপন করেন তাদেরই থাকার অনুমতি মিলে। আপনারা যারা নীলাচলে থাকার সিদ্ধান্ত নেবেন, আপনারা আগের থেকে নীলাচলে কিছু রিসোর্ট আছে, আপনারা বুকিং দিতে পারেন। মেঘের দেখাও পেতে পারেন মাঝে মধ্যে। এই নীলাচলের উপরে কুয়াশা খুব সুন্দরভাবে আপনি হাতছানি দিয়ে ধরতে পারবেন। তবে খুব সকালে যেতে হবে নীলাচলে। নীলাচলে বান্দরবান থেকে যেতে বেশিক্ষণ সময় লাগে না। আপনারা ওখান থেকে রিজার্ভ করে সিএনজি এবং চাঁদের গাড়িতে করেও আপনারা নীলাচলে যেতে পারবেন। এবং চট্টগ্রাম, ঢাকা থেকেও হাজার হাজার দর্শনার্থী এবং পর্যটক দেশের বিভিন্ন স্তর থেকে এখানে ভ্রমণ করার জন্য আসেন এই নীলাচলে। নীলাচলে যারা রাত্রি যাপন করতে চান, আপনারা এখানে 3টি কটেজ আছে, প্রতিটি কটেজে 2টি করে রুম আছে। প্রতি রুমের ভাড়া 3 থেকে 5 হাজার টাকার মধ্যে হতে পারে। নীলাচলে থাকতে চাইলে আগে থেকে আপনারা যোগাযোগ করে বুকিং করে রাখাটাই আপনাদের জন্য ভালো। এছাড়া নীলাচল বান্দরবান শহরের কাছে বলে বান্দরবান শহরও হোটেল ও রিসোর্টগুলোতেও থাকা যাবে। আপনারা চাইলে নীলাচলে না থেকেও আপনারা বান্দরবান সদরে এসেও থাকতে পারবেন। বান্দরবানে থাকার জন্য যে সকল হোটেল ও রিসোর্ট রয়েছে তাও অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। তাই আপনারা এই সৌন্দর্যময় নীলাচলে এসে আপনারা ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন শৈলপ্রপাত ঝর্ণা। যে শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান শহরে থেকে 8 কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশে অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরীর বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরেই পর্যটক সমাগমে মুখরিত থাকে এই ঝর্ণাটি। এই ঝর্ণায় স্বচ্ছ ঠান্ডা পানি খুব দেখতে খুব সুন্দরময়। এই ঝর্ণার বিশিষ্ট হচ্ছে সবসময় বহমানহীন শীতল পানির ধারা, যা শৈলপ্রপাতকে বান্দরবানের একটি আকর্ষণীয় পর্যটন স্থান হিসাবে করে নিয়েছে। এছাড়া এই ঝর্ণার পাশে পিকনিক করার জন্যও রয়েছে আদর্শ পরিবেশ। পাহাড় ঝর্ণা এবং গ্রামীণ জীবনযাত্রায় মিতালি দেখতে আপনাকে অবশ্যই শৈলপ্রপাতে যেতে হবে, যেখানে গেলে আপনার অত্যন্ত মনোমুগ্ধকর ভালো লাগবে এবং আপনি এখানে এসে এবং পাহাড়িদের বিভিন্ন ফল খাওয়া এবং পাহাড়ি অনেক কিছু দেখা আপনি পেতে পারেন। দর্শক, এখন আপনারা যেটি দেখছেন পুরনো স্বর্ণ মন্দির, যাকে Golden Temple বলা হতো। বর্তমানে বান্দরবানের নতুন শোভা এই গোল্ডেন বৌদ্ধবিহার। Golden Temple বুদ্ধবিহার স্বর্ণভাব আকর্ষণীয় এই মন্দিরটি এখন শোভা বাড়িয়ে তুলেছে পুরো বান্দরবানের। অপরূপ কারুকার্যমণ্ডিত অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন এই মন্দিরটিতে রয়েছে।
পদ্মফুলের উপর দণ্ডায়মান দেশের সর্ববৃহৎ বুদ্ধমূর্তি। এটি উচ্চতায় 55 ফুট। সে সাথে এখানে রয়েছে বড় বিহার, ড্রাগন সিংহ ও হাতির মূর্তি। শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে বান্দরবান কেরানীহাট সড়ক সংলগ্ন যৌথ খামার ও খানাপাড়ার মাঝামাঝি পাহাড়ের উপর নির্মিত স্বর্ণাভ দণ্ডায়মান মূর্তিটি পুরো এলাকাকে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। সেই সাথে বুদ্ধ বিহারটিকে দিয়েছে এক অনন্য রূপ। বান্দরবান সংসদীয় আসন থেকে 6 বার নির্বাচিত সংসদ সদস্য ও পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী বীর বাহাদুর উসি সিং তার নিজ জায়গায় এই বুদ্ধ মন্দির বিহারটি নির্মাণ করেছেন। বুদ্ধ বিহারটি এখন শুধু বুদ্ধ ধর্মাবলম্বীদের কাছে নয়, এটি এখন পর্যটকের কাছেও আকর্ষণীয় হয়ে উঠেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উচ্চতায় এই বুদ্ধ বিহারটি নির্মাণ করতে 3 বছরেরও বেশি সময় লেগেছে। তাই দর্শক, আপনারা বান্দরবান আসলে অবশ্যই এই গোল্ডেন টেম্পলে এসে ঘুরে যাবেন। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান। এটি বান্দরবান জেলার প্রবেশমুখে বান্দরবান কেরানীহাট শহরের সড়কের পাশেই পার্বত্য জেলা পরিষদ কমপ্লেক্স এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘালয়ের দূরত্ব প্রায় 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারিদিকে ঘন সবুজ লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতি পর্যটকদেরকে দুর্নিবার আকর্ষণের কাছে টেনে আনে। বৈচিত্র্যময় পিয়াসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘালয়ে ছুটে আসেন বারবার। মেঘলায় লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। তাছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট। এছাড়াও পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাবেন পাহাড়ি কন্যা বান্দরবানের নজর করা প্রাকৃতিক দৃশ্য। বান্দরবানে আসলে তাই আপনারা মেঘলা পর্যটন কেন্দ্রে এসে অবশ্যই ঘুরে যাবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।